তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের কৃপায় ভালো আছি, সুস্থ আছি। আর এখানে দেখো গোপু সোনাকে কিন্তু আমি ঘুম থেকে এখন তুলছি। তো আমি কিন্তু আছি আমার মাদের বাড়িতে। তোমরা হয়তো সবাই জানো না যে আমি হয়তো আছি আমাদের বাড়িতে, কিন্তু আমাদের বাড়িতে আজকে নেই। আমি অনেক দিনই এসেছিলাম আমার মার বাড়িতে, আর একটু আমার মার বাড়িতে দরকারি কাজ ছিল, সেই জন্যই কিন্তু আমি আমার মার বাড়িতে গোপু সোনাকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে, সবাইকে নিয়ে চলে এসেছি। আর এখানে কেন এসেছি, কী কারণে এসেছি, তোমাদেরকে সব কিছু আজকে দেখাবো, শেয়ার করবো তোমাদের সাথে। তোমরা অবশ্যই দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে যে আমি কেন এসেছি, কী কারণে এসেছি, ঠিক আছে? তো চলো, আমি কিন্তু গোপুসোনার এখন মুখ টুখ মুছিয়ে একটু গোপুসোনাকে খাবার দিয়ে দিয়েছি। আর তুলসী পাতা ছাড়া তো গোপুসোনা ভোগ গ্রহণ করে না, তার জন্য তুলসী পাতাও দিয়ে দিয়েছি।
আর এখানে দেখো সব ফুলগুলো আছে, ফুলগুলো আমি সব ঠাকুরের মাথায় মাথায় দিয়ে।
আর তারপরে এখানে দেখো আমি কিন্তু গোপুসোনার জল আর একটু বিস্কুট দিয়েছি খেতে, কারণ প্রত্যেক দিন তো আর সবার দুধ খেতে ভালো লাগে না, তো তার জন্য কিন্তু আমি ওই জল আর বিস্কুটটাই দিয়েছিলাম। তো আর এখানে বেশি কিছু মানে ছিল না, তো মার বাড়িতে সেরকমভাবে দোকানে কেউ যাচ্ছিল না সকালবেলাতে, তার জন্য কিন্তু আমি চিনিটা যেটা হাতে পেয়েছিলাম সেটাই আমি দিয়েছিলাম, ঠাকুরদের ভোগটা দিয়ে দিয়েছিলাম। তো এখানে কিন্তু আমার সব ভোগ দেওয়া কমপ্লিট। এবার কিন্তু আমি একটু ফুল দিয়ে মা কালীকে, ভোলেনাথকে, মানে মার যত মূর্তি আছে সেসবগুলোকে আমি একটু সাজিয়ে দিচ্ছিলাম ফুল দিয়ে। তারপরে কিন্তু আমি একটু আরতি করে নেব। আরতিটা এবারে করে নিয়ে তারপর আমি চলে যাবো একটু শাঁখ ঘন্টা বাজিয়ে আরতিটা করবো ভালো করে। তো এখানে কিন্তু আজকে একটু তাড়াহুড়োই ছিল আমার। তো এখানে দেখো আমি কিন্তু সব সেরকমভাবে মানে করতে পারিনি। চলো এবার কিন্তু আমি শাঁখটা আর ঘন্টাটা বাজিয়ে নিই, বাজিয়ে নিয়ে সম্পূর্ণ চলো গোপুসোনাকে এবার খাইয়ে নিই, তারপর পরে আসছে এবার। তো রাধে রাধে বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি গোপুসোনার কাছে একটু পরে। এখানে দেখো ওর বাসিটা আর ওর মুখটা মুছিয়ে দিয়ে আর একটা বিস্কিট ওর হাতে দিয়ে আমি কিন্তু চলে যাব এবার এক জায়গাতে, কারণ আমার যে কাজটার জন্য এসেছিলাম তোমাদেরকে তো জানিয়েছি যে আমি এক জায়গাতে যাব। তো এখানে কিন্তু বেরিয়ে পড়েছি বর আর আমি। এখানে দেখো আমরা কিন্তু যাচ্ছি হরিনাম বাড়িতে, সেটা তোমাদেরকে বলে দিই। আর আমার দীক্ষা নেওয়া ছিল না, তো তার জন্য গুরুদেবের কাছে চলে গেছিলাম গুরু দীক্ষা নেওয়ার জন্য। আর গুরুদেবের জন্য এগুলো নিয়ে যাচ্ছি। আর এইখানে দেখো খাতা আর পেন নিয়ে আসতে বলেছিল গুরুদেব, কিসের জন্য জানো? মন্ত্র যেটা হয় সেটা লেখানোর জন্য, তো তার জন্য। আর এখানে কিন্তু আমার মেয়েও ডিস্টার্ব করছিলো প্রচণ্ড, দেখতেই পেয়েছো তোমরা। আর এটা গুরুদেবের কাছে আমি কিন্তু এখন দিয়ে দিচ্ছি, গুরুদেব আমাকে মন্ত্রটা লিখে আবার দিয়ে দেবে আমার কাছে। তো সেই মন্ত্রটা কিন্তু কাউকে দেখাতে নেই, তো তোমাদেরকে আমি পরে নেক্সট ভিডিওতে দেখাবো অন্য সময়, তো এখানে দেখো আমি কিন্তু বাইরে চলে এসেছি। এবার কিন্তু আমরা বাইরে মানে বাড়িতে চলে যাব। তো গোপু সোনাকে গিয়ে আবার স্নান টান করাতে হবে। তো মানে আমাদের যেতে যেতেই বেলা বারোটা বেজে গিয়েছিলো। তো এখানে দেখো আমি কিন্তু এসে গেছি বাড়িতে। এবার কিন্তু গোপু সোনার আমি স্নানটা করিয়ে নেব। স্নানটা করিয়ে নিয়ে তারপরে কিন্তু আবার তোমাদের সাথে অন্য ভিডিও নিয়ে আবার আসবো। দেখো তো চলো আমার গোপু সোনার ড্রেসটা আগে খুলে নিই। ড্রেস খুলে নিয়ে তারপর কিন্তু স্নান করাবো। তো তোমরা স্নান করার মন্ত্র তো অবশ্যই জানো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, এটা বলে স্নানটা করিয়ে দেবে। তো আমি কিন্তু এখানে দেখো জামা প্যান্ট মানে গোপুসোনার সব কিছু গুছিয়ে নিয়েছিলাম পরানোর জন্য, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো। তো চলো এখানে কিন্তু আমার স্নান হয়ে গিয়েছে। তো এবার গোপুসোনাকে আমি প্যান্টটা পরিয়ে দেবো। তো প্যান্ট পরানো হয়ে গেছে। তো এবার আমি সাজ সিঙ্গারটা করে নিয়েছি। তো এখানে দেখো সাজ সিঙ্গার হয়ে গিয়েছে। এবার কিন্তু গোপুসোনাকে আমি খাবারটা দিয়ে দেবো, তারপরে দুপুরে শয়নটা দিয়ে দেবো। তো চলো গোপুসোনার কিন্তু এবার আমি খাবারটা দিয়ে দিই। তো লকুনদানা আর জল দিয়েছিলাম গোপুসোনাকে দুপুরবেলাতে আমি খেতে। তো এবার কিন্তু আমি আরতিটাও করে নেবো, ধূপ দিয়ে ভালো করে আরতিটা করে নিয়ে তারপরে কিন্তু গোপুসোনাকে আবার একটু পরে আসবো গোপুসোনার কাছে। তো চলো গোপুসোনা খেয়ে খেয়ে নিই। তো চলো টাটা। তো রাধে রাধে বন্ধুরা, এখানে দেখো আমার কিন্তু গোপুসোনার সব সাজ সিঙ্গার খোলা হয়ে গেছে। এবার কিন্তু আমি গোপুসোনাকে শয়নে দিতে যাচ্ছি। তো এখানে দেখো গোপুসোনাকে শয়নে দিয়ে কিন্তু তারপর আবার বিকেলবেলাতে আমি কিন্তু নাম ভোগের গান শুনতে যাব। তো এখানে কিন্তু আমি গোপুসোনাকে শুইয়ে দিচ্ছি শয়নে। তো এখানে আমার কিন্তু শয়নও দেওয়া হয়ে গিয়েছে। গোপুসোনা শুয়ে পড়ো ছোট্ট সোনা। তো চলো আমি একটু পরে আবার আসছি তোমাদের সাথে। তো চলো গোপুসোনা এখন ঘুমো, আমি একটু পরে আসছি গোপুসোনার কাছে। তো রাধে রাধে বন্ধুরা, এখানে দেখো আমি কিন্তু চলে এসেছি হরিনাম বাড়িতে। আর আমি যখন আসছিলাম তখন কিন্তু গোপু সোনাকে কিন্তু আমি রেডি করিয়ে মানে ঘুম থেকে তুলে রেডি করিয়ে বসিয়ে রেখে দিয়েছিলাম, আর ওর হাতে খাবার দিয়ে এসেছিলাম। তো সেটা আমি কিন্তু আর তোমাদের সাথে দেখালাম না, আর পরের ভিডিওতে দেখাবো তোমাদেরকে। তো চলো এবারে কিন্তু দেখো আমি কিন্তু হরিনাম বাড়িতে চলে এসেছিলাম। আর এখানে কিন্তু খুবই মজা করছিলাম। এখানে দেখো আরতি হচ্ছিলো, আমার মেয়েকে নিয়ে কিন্তু তখন আরতি করছিলাম, একটু আমিও নাচছিলাম একটু। আর এখানে দেখো ফুলের গানের সময় কিন্তু আমার মেয়ে একটু ফুল নিয়ে খেলা করছিল আর ফুল ছড়াচ্ছিলো, লোকের গায়েতে দিচ্ছিলো। আর আজকে মানে লাস্ট গান ছিল, তো ওর জন্য কিন্তু আমরা প্রচণ্ড মজা করেছিলাম। আমি, আমার মেয়ে, আমার ভাইজি, আমি তিনজনেই গিয়েছিলাম। আর এত মজা করেছি তোমাদেরকে পরের ভিডিও। তো চলো সন্ধ্যায় তোমাদের সাথে দেখা হচ্ছে, টাটা। তো রাধে রাধে বন্ধুরা, আমি দেখো এখানে কিন্তু সন্ধ্যাবেলাতে বাড়িতে চলে এসেছিলাম। আর আস্তে আস্তে আমার কিন্তু সন্ধ্যাও হয়ে গিয়েছিলো, মানে ভোগের গান শুনতে তো একটু তো টাইম লাগবেই, তোমরা অবশ্যই জানো যারা যারা যাও। তো এখানে দেখো আমি কিন্তু চলে এসেছি প্রথমেই মানে গোপুসোনাকে আমি খাবার দিয়ে দিচ্ছিলাম। এখানে আমি কিন্তু গোপুসোনাকে নিয়ে যাইনি, কারণ যেহেতু আমার ছোটো বাচ্চা আছে কাছে, তো তার জন্য কিন্তু খুবই অসুবিধা হতো, তার জন্য গোপুসোনাকে আমি বাড়িতে রেখে দিয়ে গেছিলাম। আর মানে এতটাই মানে মজা হয়েছিল, এতটাই আনন্দ হয়েছিল তো বলার কথা নয়। তো চলো আবার পরে আসছি আমি তোমাদের সাথে। তো রাধে রাধে বন্ধুরা, এখানে দেখো আমি কিন্তু রাতের ভিডিও নিয়ে এবার চলে এসেছি। আর তোমাদের সাথে সেরকমভাবে ভিডিও শেয়ার করতে পারিনি, মানে আজকের দিনটা এতটাই আমার মানে ইম্পর্টেন্ট একটা দিন ছিল, আর এতই তাড়াহুড়োর সময় তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি সেরকমভাবে। তো পরের নেক্সট ভিডিওতে তোমাদের সাথে কিন্তু আমি সব কিছু শেয়ার করবো, গুরুদেবের সব ভিডিও নিয়ে। তো এখানে দেখো কিন্তু আমি প্রথমে গোপু সোনাকে আমি শয়নে দিয়ে দিচ্ছি এখন। তো সকালবেলায় তোমাদের সাথে আবার পরে নেক্সট ভিডিওতে দেখা হবে।
এখানে কিন্তু গোপুসোনা এখন শুয়ে পড়ুক, শয়নে দিয়ে দিই ওকে। তো চলো আমি কিন্তু তোমাদের সাথে পরে আবার নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা, রাধে রাধে।